ছোট্ট সোনামণিদের গ্লোরি, কথা বলা গ্লোরি। আর এই গাড়ির এক্সট্রা যে চাবিটা গ্লোরি দেয়, এইটা হয়তো আপনারা অনেকেই দেখেন নাই। আমার হাতে কিন্তু গ্লোরির এক্সট্রা চাবিটা আছে। এত সুন্দর, এত স্মার্ট, এত কিউট, এত মানে আকর্ষণীয় একটা প্যাকেটে এটার এক্সট্রা চাবিটা দেওয়া হয়। জাস্ট দেখেন, এই যে একদম ইনটেক্ট অবস্থায় গ্লোরি গাড়ির সেকেন্ড চাবিটা আমার হাতে আছে। আমরা আজকে কথা বলবো কথা বলা গ্লোরি 21 এবং 22-এর মডেল নিয়ে। আপনার বাসায় ছোট্ট সোনামণিকে খুশি করার জন্য আমার মনে হয় এই একটা গ্লোরি গাড়ি যথেষ্ট, কারণ এই গ্লোরি গাড়িগুলা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনার ভিতরের সাউন্ড, ভিতরের রেডিও, মাল্টিমিডিয়া, সানরুফ, তারপর হচ্ছে আপনার গ্লাস, সবকিছু কন্ট্রোল করতে পারবেন। কথা বলা গাড়ি গ্লোরি 21 এবং 22-এর মডেল থাকবে আজকের লাইভে। এবং আমরা এই মুহূর্তে আছি স্বাধীন অটো মিউজিয়ামে। আমাদের লাইভটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বা আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন। দুইটা চমৎকার গ্লোরি আছে আজকের লাইভে এবং আকর্ষণীয় দামে। আজকে আপনারা শুধুমাত্র মানে ভালো গাড়ি না, এমন গাড়ি পাবেন যেটা দেখলে আপনার মনেই হবে না যে এগুলা সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুনের মতো দেখতে। দুইটা গাড়ি নিয়ে আসছি গ্লোরি। আমার মনে হয় আজকে এই ভিডিও দেখার পরে আপনি আপনার স্বপ্নের গ্লোরি গাড়িটা পেয়ে যাবেন। আমরা স্বাধীন অটো মিউজিয়ামে আছি, 28 নম্বর হাউস, 2 নম্বর রোড, বনানী চেয়ারম্যান বাড়ি, ঠিক আপনার সেতু ভবনের উল্টা পাশে পিছনে। সো আমরা এই গ্লোরি গাড়িগুলো নিয়ে আসলে অনেক ভিডিও বানাইছি, অনেক কথা বলছি, এটা নিয়ে আসলে বেশি কিছু বলা লাগে না, শুধুমাত্র দেখাইলেই হয়। তারপরেও আপনি একটু দেখেন যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির হেডলাইটটা কত মানে কত চকচকে, মনে হচ্ছে কি এইমাত্র মনে হয় শোরুম থেকে নতুন কেনা হয়েছে। এটা দেখেন, দুইটা গাড়ি সিমিলার, দুইটা গাড়ি 7 সিটার, দুইটা গাড়ি 1500 সিসি, দুইটা গাড়ি টার্বো এবং দুইটা গাড়ি কিন্তু সানরুফ, মুনরুফ সব আছে। একটু কমেন্টস করেন যে আমাদের কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ভাইয়া কেউ একজন একটু কমেন্টস করেন প্লিজ। আমি এই গাড়িটা 22-এর গ্লোরি, আর এই 22-এর মডেল যেটা, এটার ভিতরে আবার কিন্তু একদম রেড ইন্টেরিয়র। এদিকে আসেন, এটা কিন্তু আপনার এটার থেকে একটু আলাদা, 21 থেকে একটু আলাদা। দেখেন ফুল প্যানোরামিক মুনরুফ এবং এটাতে আপনার রেড ইন্টেরিয়র।
এটা আলম ভাই স্টার্ট দেন। এমবিএন লাইটিং কিন্তু আছে ভাই, এমবিএন লাইটিং আছে, এটা কিন্তু অরিজিনালটা।
হ্যাঁ
স্টার্ট দেন
আলম ভাই, এটা একটু স্টার্ট করেন, গাড়িটা একটু স্টার্ট করেন। দুইটা 7 সিটার গাড়ি দেখাবো এবং দুইটাই কিন্তু আপনার অল্প বাজেটের মধ্যে আপনি অনেক অনেক ফিচার্স পাবেন।
সফট টাচের মাধ্যমে।
এই প্রাইস রেঞ্জে আর অন্য কোনো 7 সিটার আসলে এত ফিচার্স নাই। এটা হচ্ছে আপনার 22-এর আর এটা হচ্ছে আপনার 21-এর, অনেকটাই same but different, same same but different.
একটু different,
আসেন,
অল্প কিছু ডিফারেন্স আছে। এটা আজকে আমি দেখাই দিই। অনেকে মনে করে 21-এর গাড়ি,
সুন্দর কার লেখছেন একজন, ধন্যবাদ। এই গাড়িটা আসলেই সুন্দর। একটু ভিতরে যাই আমি।
অনেক সময় আপনি ভিতর আসেন আমি দেখ,
হ্যাঁ, আজকে কিন্তু এই গ্লোরি গাড়ির ব্যাপারে আপনাদেরকে একটা ইনফরমেশন দিব যেটা এর আগে হয়তো আমাদের কখনো বলা হয় নাই। সো মনোযোগ দিয়ে দেখেন, আশা করছি আপনার এই লাইভটা লাভবান হবেন। দেখেন এই সিটটাও পাওয়ার, ভাই যে সিটে বসছে ওইটাও পাওয়ার।
এই সিটটা পাও, এটা পাও,
দেখি আপনার সিটটা একটু পিছনে হেলান দেন তো, ওই দেখেন, দেখছেন পিছনের অংশটা কিভাবে নিচে নেমে যেতে, সেটা কিন্তু আপনার একেবারে হাতের মধ্যে একটা সুইচ, ওই সুইচের মাধ্যমে কিন্তু এটাকে আপনি নামানো যায়, উঠানো যায়।
অটোমেটিক ওঠানো যায়।
এবং এটার মধ্যে এম্বিয়েন্ট লাইট আছে, দেখেন হ্যারিয়ারের মতো, তারপর হচ্ছে আপনার প্রাডোর মতো, মার্সিডিজের মতো।
এটা আবার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, এখানে সফট টাচ করবেন চেঞ্জ হবে।
এখানে সফট টাচ করলে কি কালার চেঞ্জ হয়?
হ্যাঁ, নিচে হালকা করে টাচ করেন ফোনের মতো
তাহলে দাঁড়ান, এখানে এখানে একটু আঙ্গুলটা থাকুক আর ডান পাশে লাইটটা থাকুক। ও ও নীল হয়ে গেছে, মানে আঙ্গুলের ঘষায় আপনার কালার চেঞ্জ।
কালার চেঞ্জ হবে।
দারুণ না? এই এটা যদি কাস্টমাররা আপনি না বলে দেন, মানুষ বুঝবো কেমনে যে এইখানে ঘষা দিলেই আপনার কালার চেঞ্জ হবে?
এই বেশির এটা হলো অরিজিনাল, আর বেশিরভাগই তো ইনস্টল করা থাকে বাংলাদেশ আফটার মার্কেট থাকে,
আফটার মার্কেট লাগানো। সো এটা হচ্ছে আপনার অরিজিনাল অ্যাম্বিয়েন্ট লাইট, যেটা যে এইখানে হাত দিয়ে শুধু একটু ছোঁয়া দিলে কিন্তু এই যে কালার চেঞ্জ হবে।
ছোঁয়া দিলে চেঞ্জ হয়ে যাবে।
এই জন্যই তো বাচ্চারা এই গাড়িগুলো বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে
এবং এটা আপনার ভয়েসের মাধ্যমে আপনার সবকিছু করতে পারবেন, আপনার হাত না লাগিয়ে আপনি চাইলে আপনার মনের কথাগুলো এই গাড়িকে বললেই ও কিন্তু বুঝবে। এটাকে ডাক দিলে জবাব দিবে।
অবশ্যই।
Hi Glory, turn off AC.
I didn't get that. Can you say it again in another way?
এই মেয়ের গলা তো অন্যরকম, একটু চিকুন চিকুন,
এটা 22 টু অন্যরকম
Hi.
22-এর মডেল না? Hi Glory, hi Glory, open skylight.
Okay.
দেখেন এটাতে সানরুফ খোলার জন্য আপনার বলতে হয় ওপেন স্কাইলাইট, আর ওই পাশেরটারে বলতে হবে ওপেন সানরুফ।
স্কাই সানরুফ।
দেখছেন গাড়িগুলো অনেক সুন্দর। আচ্ছা সানরুফটা লাগাই দেই।
আর চেঞ্জটা আমি বলে দিই, এই যে আপনার কিন্তু 22টার মধ্যে এসিটা কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যাবে।
ও মা,
আপনার যেই পাশে যদি আপনার এসি ফাংশন দিবেন ওই দিক দিয়ে কিন্তু
তাই নাকি? মানে টাচ করে করে আপনি কিন্তু কোন দিকে বাতাস দরকার এটা সিলেক্ট করে দিতে পারবেন।
দরকার এটা করা যাবে। তারপরে মনিটরটা দেখাই, মনিটরটা কিন্তু ডিজিটাল ফুল আসছে, এটা হলো 22-এর মডেলে আসছে, 22-এর মডেলে।
আচ্ছা 22-এ
তারপরে এমবিএন লাইটিং পাবেন 22-এর মডেলে, এটা হলো সফট টাচ।
এম্বিয়েন্ট লাইটিং আছে, এটার মধ্যে অনেক কিছু বেশি বেশি আছে।
এটা হলো 23-এর মডেল যেগুলো আসছে না 22-এর পরে জুনের, 22-এর মধ্যেও কিন্তু ডিজিটাল মিটার পাবেন না, মডেল 22 আসে না, জুনের পরে যে গাড়িগুলো আসছে ওইগুলোতে আপনার ডিজিটাল মিটার পাবেন, এমবিএন লাইটিং পাবেন, এখানে সফট টাচ এসি চেঞ্জ করতে পারবেন, রেড ইন্টেরিয়র পাবেন।
আচ্ছা আচ্ছা, যদি আমি বলি 25 লাখ টাকার নিচে এমন কোন 7 সিটার আছে যেটা নাকি আপনার সানরুফ পাবেন, মুন্ডুপ পাবেন?
কয়েকটা চেঞ্জ আছে,
ভাই আগে এটা লাগাই, বাতাস সব বাইরে হয়ে গেল। Hi Glory, close skylight,
I didn't get that. Can you say it again in another way?
close skylight.
Sure.
মানে ভয়েসে আপনি যদি মানে ঠিকঠাক মতো বলতে পারেন তাহলে এইটার ভিতরে শত শত কমান্ড আছে, ঠিক আছে?
কমান্ড আছে
আমরা হয়তো একটা দুইটা আপনাদেরকে দেখাই, বাট এটাতে কমান্ডের শেষ নাই।
দেখানো শেষ নেই।
কি কমান্ড করলে কি কাজ করবে এটা কিন্তু আপনার এখানে দেওয়া আছে। আপনি এখানে ঢুকবেন, এখানে কিন্তু আপনি দেখেন ওয়েক আপ কমান্ডে আপনি যে হাই গ্লোরি বলে যে আমরা সিক্কুর মারি, এই যেখানে হাই গ্লোরি লেখা আছে, হ্যাঁ
এই জায়গায় যদি হাই গ্লোরি দিয়ে অন্যটা আমরা চেঞ্জ করে দিতে পারবো, এখানে হোয়াইট
চেঞ্জ করা যায়। এবং এই যে যেমন ওই কাপের মধ্যে গেলেই আপনার এখানে কিন্তু এটা এডিটও করা যায়।
এখানে চেঞ্জ করা যাবে, এডিট করা যাবে,
আচ্ছা, তারপর ডিফল্ট এখানে কিন্তু সব দেওয়া আছে যে কি বললে আপনার কি কাজ করবে, এখানে কিন্তু সব কমান্ড গুলো দেওয়া আছে। আপনি এখান থেকে দেখে দেখে কিন্তু এই কাজগুলো করাইতে পারবেন, ঠিক আছে।
করানো যাবে।
তো গাড়ির এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। আর এই গাড়িটা হচ্ছে 1500 সিসি turbo engine.
ব্র্যান্ড নিউ পাবেন ফিল, Turbo engine.
জি, এবং পিছনে আপনি আসেন, পর্যাপ্ত জায়গা আছে। এই প্রাইস রেঞ্জের মধ্যে আসলে এত সুন্দর 7 সিটার আর নাই, দেখছেন। এবং এটার মধ্যে রেয়ারও এসি ভেন্ট আছে, এই যে পিছনে কিন্তু দুইটা এসি ভেন্ট আছে। এবং এখানে সিট গুলা দেখেন, এই যে এখানে আপনার দেখেন মাঝখানে কিন্তু আপনার হ্যান্ড রেস্ট আছে, পিছনেও দুইটা সিট আছে। গাড়ির ভিতরের ডেকোরেশনটা আপনার এত সুন্দর, আপনার কাছে মনে হবে না যে আপনি এত লো প্রাইসের একটা 7 সিটার দেখতেছেন। এবং আজকের লাইভে কিন্তু দুইটা গাড়িরই প্রাইস স্পেশাল হবে। আমরা আজকে ছোট্ট সোনামণিদের জন্য গাড়ি নিয়ে আসছি, গ্লোরি, ডিএফএসকে গ্লোরি। এই গাড়িগুলো আসলে মানে বাচ্চারা এত বেশি পছন্দ করে। এই যে ব্যাগডালা অটো দেখছেন, 7 সিটার, চাইলে আপনি আবার 5 সিটার করে চালাইতে পারবেন। দেখেন এই যে এদিকে শোয়াই দেন, এখন কিন্তু আপনার 5 সিট হয়ে গেল। 7 সিট মানে আপনার ইউজ করবেন, আর মন না চাইলে আপনার জায়গা লাগলে এখানে আপনি দিয়ে দিতে পারবেন। ভাইয়া
এখানে আরেকটা আছে, এটা হলো, এটাও দেখা দিই।
জি, আচ্ছা আগে 22টা শেষ করে দিই, পরে 21-এ যাই।
অবশ্যই অবশ্যই।
সো 22-এর গাড়িটা আপনারা এতক্ষণ দেখাইতেছিলাম। 22-এর গ্লোরি রেজিস্ট্রেশনও বোধহয় 22-এই না 23-এ?
23-এ সিরিয়ালটা কিন্তু 12 সিরিয়াল, এখানে সিরিয়াল
আচ্ছা আচ্ছা, এটার সিরিয়াল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 2023।
23-এ।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 25,70,000 টাকা।
25 লক্ষ 70,
70। অনেকে বলতে পারেন যে ভাই প্রাইস এত বেশি কি কারণে?
22-এর মডেল।
22-এর মডেল তো এক, এটা মানে 23-এর যেটা আর এটা সেম। আর দ্বিতীয়ত হলো গাড়ি ড্রাইভ করবেন, গাড়ি দেখবেন, গাড়ির কন্ডিশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, গাড়ি আইসা চালাবেন।
আমি আপনাকে কমও দিতে পারবো, বেশি তো দিতে পারবো,
সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু আপনার কন্ডিশনের উপর বেস করেই দাম হয়।
কন্ডিশনের উপরে বেশ দাম।
সো এটা আপনারা আইসা দেখান না, দেখান, আউস করছেন ইঞ্জিনটা দেখাইবেন, বারবার আমার ইশারা দিতেছে, দেখান। এই হচ্ছে আমাদের আলম ভাই, চাবি আলম ভাই, ঠিক আছে। সো ভাইয়ের পকেটে দেখছেন টাকা থাকে না, চাবি থাকে। এই পকেটেও এখানেও আছে। ওকে, এই হচ্ছে 1500 সিসির একটা টার্বো ইঞ্জিন, এই যে এখানে লেখা আছে। ভাই এটা কি সার্ভো না টার্বো?
হ্যাঁ
কই এই যে এখানে সার্ভো লেখা সি,
না না, তার বই এটা টিটা অন্যভাবে লিখছে, হয়তো বা স্টাইল করে লিখছে।
এটা স্টাইল করে লেখছে, এটা হচ্ছে টি, বুঝছেন, এটা স্টাইল করে লেখছে। ওকে, 1500 সিসি টার্বো, এটা আসলে সার্ভো না, এখানে লেখা হচ্ছে ইউরো এসএফজি টার্বো নাকি?
হ্যাঁ,
ওকে, তো এই গাড়ির সিসি 1500, আয়কর কম, অনলি এক্স করোলার আয়কর দিয়ে আপনি গাড়িটা চালাতে পারবেন। এবার আসেন পাশেরটা দেখাই, এটা হচ্ছে 2021-এর মডেল।
21-এর মডেল,
একটু আগে দেখছেন 22-এর মডেল, এখন দেখেন 21-এর মডেল।
এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি, এটাও কিন্তু সুন্দর, দুর্দান্ত, কালারটা জোস। এটা কিন্তু গ্রে না, ব্রোঞ্জ কালার, এবং এই যে এখানে কিন্তু মুক্তা পার্লের মতো দেখেন আপনার ছোট ছোট কিন্তু দানা আছে।
না না, ব্রোঞ্জ কালার, পালের মতো ছোট ছোট দানা।
আমি একটু জুম দিই তাহলে বুঝবেন, এই যে ছোট ছোট মুক্তার দানা আছে, দেখছেন? এই বাবা, অসাধারণ দুইটা গাড়ি, দুইটাই কিন্তু ইউনিক কালার, দেখছেন দুইটা কালারই সুন্দর।
ইউনিক কালার। এটা হলো মেটালিক গ্রে আর এটা হলো ব্রোঞ্জ কালার।
এটা মেটালিক গ্রে আর এটা হচ্ছে ব্রোঞ্জ। ওকে, এটাও কিন্তু, হ্যাঁ এটার ভিতরটাও অনেক সুন্দর।
এটা ভিতরে দেখান ফেসলেস
এটার মডেল হচ্ছে 2021।
21,
দুইটা গাড়ি কিন্তু আপনার সুন্দর, দামের একটু কম বেশ আছে, কারণ হচ্ছে যে একটা 22-এর মডেল, একটা 21-এর মডেল। এটাও ব্যাগডালা অটো, এটাও আপনার 1500 সিসি turbo, এটাতেও বডি সেন্সর, দুইটা গাড়িতে কিন্তু ফুল বডি সেন্সর আছে।
সব কিছু same to same, same to same
আশা করছি দুইটা গ্লোরি দেখতে আসলে আপনার বাচ্চা একটা না একটা পছন্দ করবেই, ঠিক আছে।
করবে,
এবং এই গাড়িটা বাচ্চারাই বেশি পছন্দ করে, এটা বাচ্চাদের গাড়ি, স্কুলে করে মানে বাচ্চারা যদি এই গাড়িতে করে স্কুলে যায়, দেখবেন যে ও স্কুলে যাইতে যেতে গাড়ির সাথে কথা বলতে বলতে দেখবেন চলে গেছে।
চলে যাবে।
এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 24,20,000 টাকা।
আচ্ছা, 24,20,000, মডেল 2022, সরি 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
20,000। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন।
দুইটা গ্লোরি আছে একসাথে, দুইটা কালার। আপনি আসেন, দুইটা গাড়িরই কন্ডিশন অনেক ভালো। মানে আছে না যে এই গাড়িটা একটু হয়তো এদিকটা মাইর খাইছিল বা এদিকটা একটু লাইট চেঞ্জ হয়েছিল, এরকম কোনো ব্যাপার নাই, মাইলেজও বেশি না।
গাড়ি মাইলেজ অনেক বেশি এরকম কিছু না, একদম
দুইটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ আপনাকে সন্তুষ্ট করবে। আর এই শোরুমটা হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি 2 নাম্বার রোডে 28 নাম্বার হাউস।
28 নাম্বার
আপনি ইজিলি আসতে পারবেন সেতু ভবনের পিছনে, ঠিক আছে। দুইটা গাড়িরই আপনার কন্ডিশন একদম মোটামুটি রিকন্ডিশন গাড়ির মতো। ভাইয়া এগুলা তো জিরো মাইলেজ আসে না?
রিকন্ডিশনই তো ভাই, জিরো মাইলেজ আছে।
ওকে, তো এখন দাম,
আপনি তো ভিডিও করলেন ব্র্যান্ড নিউ। আমার এক ক্লায়েন্ট আমাকে ফোন দিতে দিতে যে ভাই আপনি গ্লোরি কবে পাবেন, গ্লোরি কবে পাবেন। গ্লোরি অনেক পাওয়া যায়, দেখা যায় যে এলপিজি করা থাকে 50,000 60,000 মাইলেজ, ওইগুলো নেওয়ার পরে দেখা যায় যে ওইরকম পারফরমেন্স পায় না, এর জন্য আমি ওইগুলো দিই না।
হ্যাঁ
ওই লোক পরে নতুন গিয়ে কিনে নিয়ে আসছে হলো প্রায় 39 লাখ টাকা পড়ে গেছে রেজিস্ট্রেশন সহ।
আচ্ছা, তো আমি একটা কথা বলবো বলছিলাম আপনাদেরকে, এই জিনিসটা আমি লাইভে ক্লিয়ার করে দিই। গ্লোরি গাড়ির পজিটিভ এন্ড নেগেটিভ সাইড যদি আমাকে বলতে বলেন, এই গাড়িটার শুধু একটা সাইড আপনার কাছে নেগেটিভ মনে হবে, আর এছাড়া কোনো নেগেটিভিটি নাই।
তেল বেশি নেই প্রবলেম,
এই গাড়ির একটাই উইক সাইড হচ্ছে এটা মাইলেজ পাবেন আপনি 5 বা 6-এর মতো, 5।
5 বা 6, এটাই সত্য।
এখন কথা হচ্ছে যে আপনি কত কিছু বেশি পাচ্ছেন, সানরুফ মুন্ডুপ পাইতেছেন 25 লাখ টাকার মধ্যে, আপনি সিট পাওয়ার পাচ্ছেন, ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটা, 7 সিট পাচ্ছেন, 1500 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, একটা এসইউভি পাচ্ছেন, জিপ গাড়ি, এবং এই টোটাল গাড়িটার আয়কর বছর শেষে দিবেন 25,000 টাকা।
25,000 টাকা
সো আপনি যদি হিসেব করেন যে আমার তেলের মাইলেজটা, অনেকেই আছে যে এক সপ্তাহে গাড়ি হয়তো 1-2 দিন বের করে, হ্যাঁ
একদিন বের করে। আর আরেকটা জিনিস বলি, দেখা যায় যে এলপিজি কিন্তু এই গাড়িতে অনেক ভালোভাবে চলে।
হ্যাঁ,
মানে এলপিজি করার পরে দেখা যায় অনেক গাড়ি টার্বো গাড়িগুলো পারফরমেন্স ভালো দেয় না। দেখা যায় যে হ্যাভেল গুলো এলপিজি করা যায় না, দেখা যায় যে এমজে গুলো এলপিজি করা যায় না।
এগুলা চাইলে এলপিজি করা যায়,
বাট এই টার্বোতে এলপিজি করলে এত ভালো পারফরমেন্স দিবে, আপনি বুঝতেই পারবেন না যে গাড়ি এলপিজি তে আছে কিনা সিএনজি তে, কি বলে তেলে।
সিএনজিতে ইয়া তেলে আছে, হ্যাঁ
আমার কাছে অনেকেই গাড়ি নেওয়ার পরে আমি বলে দিই যে মাইলেজটা একটু কম পাবেন, অনেকে বলে যে তাহলে ভাই এলপিজি করে নেন। আমি বলি তাহলে আপনার যে কোনো জায়গা থেকে এলপিজি করে নিতে পারেন।
ভালো জায়গা থেকে করে নেবেন।
সিকোয়েন্সিয়াল এলপিজি ভালো জায়গা থেকে করে নিলে দেখা যাবে যে প্রবলেম হবে না।
জি, তো ব্যাপারটা হচ্ছে এই, এটার মাইলেজ আপনি একটু কম পাবেন, এটা যার কাছ থেকেই নেন, একবারে ব্র্যান্ড নিউ নিলেও একই ব্যাপার, ঠিক আছে।
সেম কথা,
প্রাডো গাড়িতেও এরকমই মাইলেজ যায়, হেরিয়ারও আপনার এরকমই মাইলেজ যায়।
এরকম এরকম
সো এই সাইডটা ছাড়া বাদ বাকি সবগুলো সাইডই কিন্তু আপনার ভালো, মানে ঠিক আছে।
ঠিক আছে
এই প্রাইস রেঞ্জের মধ্যে one of the best SUV,
ভাই। দেখা যায় যে এভারেজে সবগুলোই টার্বো গাড়িতে একটু মাইলেজ কম দেয়, এটাই স্বাভাবিক।
কারণ ইঞ্জিনটা পাওয়ারফুল।
ইঞ্জিনটা পাওয়ারফুল, যখন টার্বোটা আপনার কি বলে আপনি অ্যাক্সেলেটর প্রেস করবেন তখন তো টার্বো হাওয়াটার জন্য আপনার অটোমেটিকলি তেল বেশি খাবে, এটাই স্বাভাবিক।
জি ভাইয়া, তাহলে আজকে কি এই দুইটা গাড়ি থাকবে?
আপনাকে ফিল দিবে ভালো। আজকে এই দুইটাই
তাহলে আমি যাওয়ার আগে একটা মানে কথা বলে যাই, যারা গ্লোরি কিনবেন বা যাদের বাজেট 25-26 লাখ টাকার মধ্যে, তারা আইসা এই দুইটা গাড়ি আগে দেখেন। অনেকে অনেক কথা বলবে, আপনি সরাসরি এসে গাড়িগুলা দেখেন, প্রাইস নিগোশিয়েবল, কথা বলা যাবে, ঠিক আছে। গাড়ি যেহেতু কথা বলে, সো শোরুম মালিকের সাথেও কথা বলা যাবে, দামাদামি একটু করা যাবে।
প্রাইস নিয়ে কথা বলা যাবে,
আপনি এসে গাড়ি দেখেন, গাড়ি ভালো হইলে আপনিই বেশি দাম দিবেন।
আমার কথা হলো ভাই, একটা গাড়ি আপনার দেখা যায় 25 লাখ টাকার একটা গাড়ি কিনবেন, দেখা যায় যে ক্লায়েন্ট 50,000 1 লাখ টাকা কম পাইলে বলে যে আমি 50,000 1 লাখ টাকা কম পাইছি ভাই, আমি নিয়ে নিচ্ছি। কিন্তু এটা চিন্তা করে না তার ওই 1 লাখ টাকার জন্য 25 লাখ টাকা লসে।
মাইলেজটা খুব ইম্পর্টেন্ট সেকেন্ড হ্যান্ড গাড়িতে।
ইম্পর্টেন্ট একটা বিষয় সেকেন্ড হ্যান্ড গাড়িতে। আর কন্ডিশন
আপনি দেখবেন যে গাড়িটার কন্ডিশন কত ভালো আছে। আপনি এক বছর একটা গাড়ি এক বছর ধরেন 20,000 কিলো চলছে, আবার একটা গাড়ি 3 বছরেই ধরেন আপনার 20,000 চলে নাই, তাহলে ওই 3 বছর পুরনোটা কিনবেন।
হ্যাঁ
কম মাইলেজ মানে ইঞ্জিনটা আপনার কম ইউজ হয়েছে, ভালো থাকে।
কম মাইলেজ ভালো থাকবে। আবার ডিপেন্ড করে হলো কে কেমন ভাবে মেনটেনেন্স করে রাখে একটা গাড়ি, আপনার ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে।
জি
একটা গাড়ি যদি মাইলেজ মেনটেনেন্স ঠিক না থাকে, ওই গাড়িটা আপনার বেশি দামে কিনলে কম দামে কিনলেও কিন্তু লস।
জি, তাহলে আপনার দেখেন গাড়িটা কিন্তু আপনার সাইড থেকে যদি একটু ভিউটা দেখাই, অনেক সুন্দর কিন্তু এই গাড়িটা। আপনার মানে একমাত্র গাড়ি যেটা আপনার বাচ্চাও খুশি হবে, আপনার মানে বাসার ওয়াইফও ভাবিও খুশি হয়ে যাবে। কারণ হচ্ছে যে এই বাজেটের মধ্যে আপনাকে এত সুন্দর আর কোনো জিপ গাড়ি কিন্তু আপনার দিতে পারতেছি না।
আর মজার আরেকটা ব্যাপার বলি ভাই, যেমন আমরা যেমন চিন্তা করি অন্য ব্র্যান্ডের গাড়ি কিনলে স্পেয়ার পার্টসের দাম বেশি, সত্যি কথা এটা গ্লোরির যে পার্টস একদম অ্যাভেলেবেল এবং কি সবগুলোর দাম দেখা যায় জি করলা এলিয়ন প্রিমিয়ার থেকে কম। কিভাবে বলি, যেমন কারো যদি লাইটটা যদি ভাঙে, যেমন সাপোজ এটার ব্যাকলাইটটা ভাঙলো, ব্যাকলাইটটা ভাঙলে আমাদের নর্মালি সব এলিয়ন প্রিমিয়ার কি করতে ফুল লাইটটা চেঞ্জ করতে হয়, আর তাদের এখানে শুধু এই কভারটাই পাওয়া যায়, এই কভারটাই পাওয়া যায়।
হ্যাঁ, ও আচ্ছা, শুধু এই বাইরের কভারটা,
এটার দামই মাত্র 5,000 5,500 টাকা। তাহলে 5,500 টাকা আপনার ব্যাকলাইট পাচ্ছেন, জীবনও কিন্তু ভিতরে ভাঙে না, বাইরেরটাই ভাঙে।
ও না, বাইরেরটাই ভাঙে। হ্যাঁ,
কিন্তু সব গাড়ির জন্য কি করতে হয়, পুরাটা চেঞ্জ করতে, এটা মাত্র আপনার বাইরেরটাই পাবেন। ওদের পার্ট 60,000 টাকা চলে যাবে এলিয়ন প্রিমিয়ার তো, বাট এটা আপনি পাবেন 5,500 টাকায়।
ওইটা কিনতে গেলে 40, 50, 60,000, 70,000। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্রেক প্যাড কিরকম দাম?
এটা ব্রেক প্যাড পাবেন কম দামে, এটা ব্রেক প্যাডের দাম 5,500 টাকা, কিন্তু অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
5,500। কতদিন পর পর লাগে?
দেখা যায় যে আপনার চালানোর উপর ডিপেন্ড করে, আপনি অনায়াসে 30-40 হাজার চালাইতে পারবেন।
আচ্ছা,
আর এটার বলেন আপনার সার্ভিস বলেন সবকিছু গ্লোরিতে তো অনেক ভালো দেয়। আর আপনারা দেখে নিবেন যে মা বা কি বলে মা এন্টারপ্রাইজ থেকে নেওয়ার চেষ্টা করবেন, বা হলো আপনার কি বলে
মা এন্টারপ্রাইজ। আচ্ছা, যাই হোক, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন আপনি যে শোরুমে ভালো পাবেন ওইখান থেকেই নিবেন। কিন্তু ভাইয়া যেটা বলছে, আপনি এই গাড়িটার পার্টসের দাম কিন্তু খুব একটা বেশি না, কম, এবং এগুলা অ্যাভেলেবল পাওয়া যায়।
অনেক কম,
তো সবকিছু মিলে আমি বলবো যাদের 7 সিটার দরকার 1500 সিসির মধ্যে, আপনি এই গাড়িটা নিতে পারেন।
12-র একটা প্রিমিয়র দামে পাওয়া যায়,
আরে এক বছর চালান না, চালায়া আপনি এরপরে বিক্রি করে দেন না, সমস্যা কি?
12-র প্রিমিয়র দামে এই গাড়ি।
হ্যাঁ, 12-র প্রিমিও কিনতে যে টাকা লাগে আপনি এই জিপ গাড়িগুলো এই দামই পাবেন। Thank you সবাইকে। স্ক্রিনে স্বাধীন অটো মিউজিয়ামের নাম্বার দিয়ে রাখছি। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।